লাশটা দেখেছি, মেয়েটার বয়স হবে তিরিশ থেকে পঁচিশ থেকে তিরিশ বছর, বোরকা পরা। তার একটা মেয়েটার একটা স্যান্ডেল আছে, জুতা আছে, আসামির দুইটা জুতা আছে, একটা মাংকি ক্যাপ আছে, মাথা নাই। এই অবস্থা আমরা দেখলাম। আমরা এটা মাথাটা খোঁজাখুঁজি করতেছি। এখানে সিআইডির টিম এসে গেছে, তারপরে আমাদের সিনিয়র অফিসাররাও আসছেন। আমরা ইনশাল্লাহ চেষ্টা চলছে এবং এটা মনে হচ্ছে এখানে তাকে আজকে সকালে অথবা গতকাল রাতের শেষ দিকে হত্যা করেছে, তার রক্তগুলো তাজা মনে হচ্ছে। এবং গাছের পাশাপাশি দেখতেছি যে যে যেখান দিয়ে বের হয়ে যাবে তার পাশ দিয়ে এটা একটা নির্জন এলাকা, এর আশেপাশে কোনো বাড়িঘর নাই, প্রায় এক কিলোর মধ্যে এটা ভুট্টা ক্ষেতের ভিতরে ঘটনা। ভুট্টা গাছগুলো মাথার উপরে সবচেয়ে লম্বা, তাই এটা এটা তদন্তাধীন চলছে ইনশাল্লাহ, আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি।
এই ভুট্টা ক্ষেতের মধ্যে একটা লাশ পড়ে আছে, মহিলা মানুষের মাথা কাটা, এটাই দেখলাম। আর মাথা পাওয়া যায়নি, মাথা খুঁজলাম আমরা, মাথা পাইনি এখনো। হুম, স্যান্ডেল আছে, পায়ে স্যান্ডেল আছে, টুপি আছে, এই তো কি।
এখানে দেখলাম একটা উম, মহিলার লাশ পড়ে আছে। হ্যাঁ, লাশটা মাথা নাই। এখন এটা আমরা চিনতে পারতেছি না, সম্ভবত এই লাশটা এই এলাকার না। এটা আহ, খুনি যে- যেই খুন করুক না কেন, এটা বাইরের খুনি। এই জায়গাটা নিরাপদ তারা মনে করছে বিধায় এখানে তারা রেখে গেছে।
আসামি তার জুতো পালাই গেছে। ওটা ওটা কি?
ওটা মাছ মনে হয়।
এটা এটা কার কাপড়? এটা মহিলা না পুরুষ? দেখেন, উঠান তো, উঠান তো, একটু উঠান তো।
তবে স্থানীয়রা যেটি স্থানীয়রা যেটি মনে করছেন যে স্থানীয়রা যেটি মনে করছেন যে এটি গত রাতেরই ঘটনা। এই।
আমরা সবাই এখন ক্ষেতের বিভিন্ন জায়গায় নামে যাবো, এই অঞ্চল পুরো আমরা ঘুরে ফেলবো যে কোথায় লাশ পাওয়া যায় কিনা, লাশ পাওয়া যায় কিনা, রক্ত পাওয়া যায় কিনা, ঠিক কিনা, ঠিক কিনা?
মাথা নিয়ে যেও না। হ্যাঁ, এই রক্ত লাগিয়ে আছে।
ভাই মোটরসাইকেল আগান আগান।